আপনারা অনেকেই একটা কমন সমস্যা ফেস করে থাকবেন যে ফেসবুক, ইউটিউব ও টিকটকে ভিডিও আপলোড করলে কিছুটা এইরকম ঝাপসা দেখা যায়। তো এই সমস্যাটা একটা কমন সমস্যা। তো এর সমাধান কি আদৌ রয়েছে? হ্যাঁ, এর সমাধান রয়েছে। আপনি আপনার ভিডিওটা ভালো করে এডিট করার পর একটা সেটিংসে গিয়ে ভুল করে থাকেন। এই কমন ভুলটা শুধু আপনি নন, আমিও করেছি। যখন আমি প্রথমে ভিডিও এডিট শুরু করেছি তখন এই ভুলটা করেছিলাম। কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন যে মাত্র তিনটা সেটিংস যদি আপনি করতে পারেন তাহলে এই সমস্যা সমাধান করতে পারবেন। তো আপনারা হয়তো জানেন মোবাইল ফোনের একটা জনপ্রিয় এডিটিং অ্যাপ রয়েছে যার নাম CapCut। তো আমি আপনার এই সমস্যা সমাধান দেখাবো CapCut দিয়ে। আর আপনাদের যদি CapCut Pro লাগে তাহলে আমি ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সেখান থেকে CapCut Pro download করে নিন। তো আর কথা বাড়াবো না, চলেন দেখি কিভাবে ভিডিও ফ্রেশ করবেন। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা সরাসরি চলে যাব CapCut অ্যাপসে। CapCut apps থেকে নিউ প্রজেক্ট বলে একটা অপশন আছে, সিম্পলি সেখানে চাপ দেব এবং একটা ভিডিও বেছে নেব। তো বোঝানোর স্বার্থে আমি আমার একটা ভিডিও বেছে নিলাম। তো এই ভিডিওটা আমি একটু এডিট করে নিলাম এবং এখন হবে আসল কাজ। আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম সহজ তিনটি সেটিংসের কথা। আপনি বললে বিশ্বাস করবেন না যে কতটা সহজ এই সেটিংসটি করা, একদম ছোট বাচ্চাও করতে পারবে। তো উপরে থাকা সেভেন টোয়েন্টি পি বলে একটা লেখা আছে, ওই উপরে সিম্পলি সেখানে চাপ দেব এবং তিনটি অপশান আসবে। এবং সব প্রথমে থাকবে ফোর এইটি পি, তারপর সেভেন টোয়েন্টি পি, তারপর টেন এইটটি পি এবং two K by four K বলে লেখা থাকবে। তার মধ্যে আমরা টেন এইটটি পি বেছে নেব। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে আমাদের তো two K by four K পর্যন্ত আছে, তা আমরা কেন টেন এইটটি পি বেছে নেব? তো two K by four K হচ্ছে কম্পিউটার বা পিসির জন্য, তাই আমরা টেন এইটটি পি সিলেক্ট করব। এরপর দ্বিতীয় লাইনে আরেক লাইনে আছে চব্বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ এবং ষাট রয়েছে। এদের মধ্যে আমার তিরিশ বেছে নিব। এরপর তৃতীয় লাইনে রয়েছে লো, এরপর রয়েছে রেকমেন্ডেড এবং সবশেষে রয়েছে হাই। তো এখানে আমরা বেছে নিব মধ্য অংশটি, রেকমেন্ডেড। এরপর একটু ভালো করে খেয়াল করলে এখানে একটি সুইচ রয়েছে, সেটা কিন্তু অফ থাকে। তো বেশিরভাগ লোক সেটা অন করে না, তার জন্য ভিডিওতে ফাটা দাগ থাকে। তাই এটা অন করে উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নিব। তো এতক্ষণ থেকে ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।